হে হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজকে আমরা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আরও একটা বিয়ে বাড়ির বিটিএস ব্লগ। তো আমরা প্রথমে বিয়ে বাড়িতে পৌঁছে গিয়ে শাড়ি ভাঁজ করা শুরু করে দিলাম, আর শাড়ি ভাঁজ করার পরে ক্লায়েন্টের কাছে
হ্যালো অনামিকা, তো সবার ফার্স্ট তোমাকে হচ্ছে কনগ্রাচুলেশন আগাম। আর বলো আছে কীরকম লুক চাচ্ছ?
এটা তোমার পছন্দ মতো করে দিও, আর বেশি মানে বাইরে গেলে মেকআপটা যে বোঝা জন্য যায় না।
বলো, তুমি বলো। হুম, সাদা সাদা করবা না তো?
আর হ্যাঁ হ্যাঁ, মানে মানুষ হুম হুম হুম, রাখলেই হবে।
আচ্ছা, স্কিন টোনের স্কিন টোন অনুযায়ী অনুযায়ী রাখবো, ঠিক আছে। আচ্ছা, তো চলো দেখা যাক কেমন লাগে তোমার কাজটা।
আজকের এই ব্রাইডটি ছিল সাতাশে নভেম্বরের ব্রাইড। আর গত সাতাশে নভেম্বর আমার ছিল পরপর তিনটি ব্রাইডাল মেকআপ, আর তিনটিই ছিল বিয়ের ব্রাইডাল মেকআপ। তো আমাদের কাছে অনেকটাই চাপের দিন ছিল সেদিন। তো চাপের মধ্যে আমাদের আরও বেশি চাপের হয়েছিল যখন আমরা এই বুনুকে সাজাতে আসি। আসলে সাজাতে এসে দেখি যে বুনুর তখনও ব্রাহ্মণের যে ঘরে একটা কাজ হয় সেই কাজটা হয়নি। আর যেহেতু কাজটা হয়নি, আমরা ভাবলাম যে হয়তো আমরা তাহলে একটা কাজ করি, যে কাজটা যখন হয়নি তার ততে আমরা বাকি কাজগুলো করতে থাকি, আর ওদিকে বুনুর কাজটা হয়ে যায়। তারপর কি হয়ে গেল, ভাগ্যক্রমে আমরাও যখন আসলাম তখন ব্রাহ্মণও এসেছিলো। এসে হচ্ছে বুনুকে নিয়ে যায়, নিয়ে গিয়ে ওখানে মোটামুটি মানে বুনু সব কাজ সারতে প্রায় দেড় থেকে দু ঘন্টা লেগে যায়। তো ততক্ষণ আমরা ওয়েট করছিলাম। আর সত্যি কথা বলতে ভীষণ টেনশন করছিল আমার যে আমি তো আজকে রাম রাম করে তিনটে ব্রাইডাল বুকিং নিয়েছি, তিনটে ব্রাইডাল বুকিং আমি সামলাতে পারবো তো? তো যাই হোক, ঠাকুরের কৃপায় আমি কিন্তু তিনটে ব্রাইডাল বুকিংয়ে খুব সুন্দর করে সামলে নিয়েছি। আর তিনটা সাজই কিন্তু ভীষণ ভালো হয়েছিল, ওটা হচ্ছে ক্লায়েন্টদের মতে। তো এই বুনুর কীরকম কাজ মানে পছন্দ সেটা তো শুনতেই পেলে, তার সাথে সাথে আমি বলছি আর বাকিটা। মানে বুনুর পছন্দ ছিল বেশি সাদা করা যাবে না, আবার স্কিন টোন একটু ব্রাইট করতে হবে। তারপর আর ওর ডিমান্ড মানে এরকম টাইপের একটু ছিল। তারপরে ডিমান্ড যে ছিল যে যেহেতু ব্রাইডাল মেকআপ সবার থেকে একটু ব্রাইট যেন বুনুকে লাগে দেখতে, কিন্তু হ্যাঁ মানে ব্রাইডের মধ্যে কেউ কেউ আসলে সাদা ধ্যাপধ্যাপা যে একটা মেকআপ হয় সেই মেকআপটা করা যাবে না। তো আমি বুনুর কথা অনুযায়ী সেভাবেই কাজটা করছিলাম। আর যেহেতু আমরা সবাই গ্রাম বাংলায় থাকি, আমাদের কিন্তু মেকআপ মানে একটু ব্রাইট জিনিসটাকেই পছন্দ করি মেকআপ করতে বেশিরভাগ লোকে। হ্যাঁ বলবো না যে হ্যাঁ বলবো, সবাই সবটা পছন্দ করে না, কিন্তু হ্যাঁ, হাতের পাঁচটা আঙ্গুলও কিন্তু সমান না। তো যাই হোক, এই বুনুর আমি চোখটা আজকে মন ভরে করছিলাম, কারণ এর চোখটা আমার এত ভাল লাগছে যে কি বলবো। তোমরা তো ক্যামেরাতে দেখতেই পাচ্ছ এত সুন্দর চোখ। মানে আমি গিয়ে সবার প্রথম ও আমাকে যখন বুক করেছিল, ওর চোখটা দেখে আমি ভেবে নিয়েছিলাম যে ওর চোখে ডিফারেন্ট কিছু করব। মানে ওর চোখ থেকে আইব্রো সত্যি কথা বলতে আমার ভীষণ পছন্দ। আর তার সাথে কিন্তু ওর স্কিন টোনটা এত ভালো, স্কিন টোনটা কি বলি। তো যাই হোক, সব কিছুর পরে আমরা তাড়াতাড়ির মধ্যে আইব্রোটা কমপ্লিট করে নিচ্ছি। আর আজকে সাজানোর পরে বুনু প্রচুর বিরু মানে বুনুরও প্রচুর রাগ উঠে গেছিলো, কারণ ওটা রাগ করতেও নেই, মানে আজকে সাজাতে সাজাতে ফট করে বিয়ে বাড়িতে আর কি আমাদের কিছু থার্ড লিঙ্গের ভাই ভাই বা বোন ওরা এসেছিলো। তো যেহেতু ওরা এসে মানে ওরা ব্রাইডকে দেখতে চাচ্ছিলো, এসে করছিলো, তো একটু আর কি তো সেখানে আরও একটু টাইম লস হয়ে যায়। তো এত টাইম লসের পরেও বোনকে আমি মানে ওটা বোনের টাইম বলবো না, বোনের টাইমের অনেকটা আগেই আমি সাজিয়ে দিয়েছি, কিন্তু হ্যাঁ আমার টাইম অনুযায়ী আমি সাজাতে পেরেছি। আর তারপরে হচ্ছে আমি নেক্সট ব্রাইডকে যে রিসিভ করতে গিয়েছিলাম সেখানে গিয়ে আমার কোনো প্রবলেমে পড়তে হয়নি। আর মানে এর যে চোখের কথা আমি যত বলবো ততই মনে হয় কম হবে। আমি যখন আমি ভিডিওটা যখন এডিট করতে বসেছি তখনও আমার ভীষণ ভালো লাগছিলো। না, আমি আই মেকআপটার কথা বলছি না, ওর মানে স্পেশালি ওর চোখ দুটোর কথা বলছি। তোমরা মেকআপ ছাড়া লুকেও দেখবে ওর চোখ দুটো কিন্তু ভীষণ সুন্দর। আর তারপরে সাজাতে সাজাতে চলে গেল কারেন্ট, মানে যেদিন বলে না যেদিন দেরি হবে সব দিক থেকেই হবে, তো বোনেরও কিন্তু মানে আমারও সেদিন এরকম ব্যাপারটা হয়েছিল। মানে আমাদের সাজানো প্রায় শেষ, কিন্তু লাস্ট মোমেন্টে চলে গেল কারেন্ট। তো এখন হচ্ছে যেহেতু কারেন্ট গেছে কি আর করার আছে, আমি আগে করলাম কি, আমি এখন কলকাটা করিয়ে নিচ্ছি। কলকাটা করালে কী হবে, কলকাটার জন্য তো কোনো কারেন্টের দরকার না, শুধু একটু লাইট হলেই হয়। তো আমি তার জন্য কলকাটা কারেন্ট ছাড়াই করে নিচ্ছি। কারেন্ট ছাড়াই করে নিয়ে পরে আমি হচ্ছে চুলটা করে নেব। আর এখন আমার মোটামুটি আইল্যাশ লাগানোটা একটু বাকি আছে, তো আইল্যাশটা লাগিয়ে নিয়ে আমি ওকে লিপস্টিকটাও পরাবো। আর লিপস্টিক পরানোর সময় ওদিকে কারেন্ট চলে এসেছে, মানে তখন আমি বলছি যাই হোক ঠাকুর তাহলে হয়তো মুখ তুলে চেয়েছে। তো এখন যখন কারেন্টটা চলে এসেছে তো আমি লিপস্টিকটা পরাচ্ছি, পরিয়ে তারপরে আমি চুলে যাব। আর ওর চুলে আমি সেরকম বেশি কিছু হ্যাভি কিছু করিনি, চুলটা একটু হালকাই রেখেছি। এখন মানে ব্রাইডরা এখন দুই ভাগে ভাগ হয়েছে। কেউ কেউ বলছে যে আমাকে চুলে হ্যাভি কিছু করে দিও, আবার কেউ কেউ বলছে যে হালকা। বাট আমার কিন্তু পার্সোনালি পছন্দ হালকা ডিজাইনটাই। এভাবে যে হালকা করে চুলটাতে দেওয়া হয়েছে, চুলটাও বেঁচে যায়, আর সত্যি কথা বলতে আমার দেখতেও বেশ কিন্তু ভালো লাগে। তো সব সব কিছু কাজ শেষে ওর এখন আমি টিকলিটা সেট করে দিলাম, আর টিকলি সেট করে দেওয়ার পরে ফাইনাল লুকটা তোমরা দেখে নাও। আর ফাইনাল লুকটা যেহেতু আমরা ঘরে নিয়েছিলাম, পরে হচ্ছে ওর দিদি ওর ছবি মানে যেখানে বসিয়েছিল সেখানে বসিয়ে ছবি আমাদের সঙ্গে পরে শেয়ার করে। তো ছবিগুলো এসেছে এরকম, তোমরা একটু জানিও আজকের এই সাজটা কেমন হয়েছে। তো আমাদের ব্রাইডের কিন্তু অনেক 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 পছন্দ হয়েছে। এখন হচ্ছে।